আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চাদের যদি এই আইটেমের খেলনাগুলো দরকার হয়, আর 10 ফেলে 120 বল সহকারে আছে, 120 বল সহকারে প্লাস এই তাঁবুটা সহ আছে। এটা ফোল্ডিং করার সিস্টেম আছে। মেয়েদের ছেলেদের দুইটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এই আইটেমগুলো হিউজ পরিমাণে কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া বাচ্চাদের যেরকম স্কুটার 3 বছর থেকে 12-13 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এগুলো রাবারের চাকা, ফুল বডি অ্যালুমিনিয়ামের, মিউজিক সিস্টেম আছে, পায়ে ব্রেক আছে, হাতে ব্রেক আছে, অনেক বিভিন্ন কোয়ালিটির ইয়াগুলো আছে। এই যে এই খেলনাটা, এটা হলো 6 মাস বয়স থেকে 3 3.5 বছর, 6-7 বছর ব্যবহার করতে পারবে। ব্রেকের সিস্টেম আছে। এটা আছে রিচার্জেবল কার, রিমোট কন্ট্রোল, সাইডে পাল্লা খুলতে পারবেন, 12 ভোল্ট ব্যাটারি, মিউজিক সিস্টেম, গান বাজনা টাজনা হবে, খুবই সুন্দর। আর রিচার্জেবল বাইক আছে, যেরকম এটা RFL এর, এটা আছে ACI company 6 volt battery. এটাতে হলো দুইটা অপশন, রিমোট কন্ট্রোলও চালাইতে পারবেন, বাচ্চারা এক্সেলেটারও চালাইতে পারবেন। আর এই যে অপশনটা যেটা দেখতেছেন, এটা হলো BMW mini Honda, দুইটা অপশন, একটা হাতে পিক আপ, একটা পায়ে ব্রেক, একটা হাতে পিক আপ, একটা পায়ে পিক আপ। আর প্লাস হলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল। আর এটা আছে RFL এর বস বাইক, এটাতে দুইটা কোয়ালিটি, একটা হলো হাতে পিক আপ, একটা পায়ে pick up. 12 volt battery, double motor, দুইটা মোটর লাগানো আছে, 6 ভোল্টের দুইটা মোটর আছে। SP2 China, এটা হলো চায়না মডেলের double motor, 6 volt 7 ampere battery. আর এটা হচ্ছে চায়না কিউটি, এইটাও বেশ কটা কোয়ালিটির, হাতে পিক আপ, 12 ভোল্ট ব্যাটারি আছে, 6 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি আছে। এটা যেরকম R3 Honda. আর এটা হলো প্রিন্টিং কালারটা হলো প্রিন্টিং কালার, ফাইবারের চাকা, চাকা লাইটিং সিস্টেম আছে, হাতে পিক আপ, পায়ে ব্রেক সিস্টেম, 12 ভোল্ট ব্যাটারি, 12 ভোল্টের মোটর লাগানো, R15, তিনটা কালার আছে, blue colour, red colour, white colour, yellow colour, মোট 3-4টা কালার আছে, 4টা কালার অ্যাভেলেবেল। এটাতে পাইতেছেন ফাইবারের চাকা, চাকা লাইটিং অপশন, USB দিয়ে গান টান শুনতে পারবেন, মিউজিক অপশন আছে, 12 ভোল্ট ব্যাটারি, 12 ভোল্টের মোটর লাগানো আছে। এটা হলো সিবিআর। সিবিআরের সুবিধা হলো আপনি 12 ভোল্ট, এটা গাড়ির ভিতরে সবথেকে বড় গাড়ি, এটাতে যেরকম সামনের চাকায় মোটর লাগানো আছে, প্লাস পিছনের চাকায় মোটর লাগানো আছে, ডাবল মোটর, 12 ভোল্ট ব্যাটারি। এটাতে স্পিডটা মোটামুটি ভালো, একটি অনেক স্পিড থাকবে, হাতে ফিকা, পায়ে ব্রেক সিস্টেম। আর আরেকটা সুবিধা হলো এই গাড়িগুলো কিন্তু আমরা সার্ভিস করি, আমরা সারা বাংলাদেশে থেকে যে কোনো জেলার থেকে যদি আমাদের ঠিকানা যদি আপনারা পাঠিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ আমরা সার্ভিস করে দিতে পারবো। শুধু বডিটা থাকলে হবে, আর কোনো কিছু লাগবে না, শুধু বডি থাকলে ইনশাল্লাহ আমরা টোটাল পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা টোটাল সুন্দর করে সার্ভিস করে আপনাদেরকে ইনশাল্লাহ বাড়িতে পৌঁছে দিতে পারবো।
আর এই বাইকগুলো যদি আপনাদের নিতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। যে কোনো জেলা পর্যায়ে যে কোনো থানা পর্যায়ে আমরা ইনশাল্লাহ এই মালগুলো আপনাদেরকে দিতে পারবো। আপনাদের যদি নিতে ইচ্ছুক থাকেন অথবা প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ইনশাল্লাহ বিক্রয় করে থাকি। অনেক ভালো ভালো ব্র্যান্ড অথবা ভালো ভালো কোয়ালিটিরগুলো আছে, যেরকম এই টেন হাউসগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দুইয়া মানে আমার
আপনাদের পছন্দ হলে ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আমাদের নাম্বারে যোগাযোগ করেন।
খাইবেনি?
আর এই টয়েসগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা থাকবে, নাম্বারে চলন্ত লেখা ডিসক্রিপশন বক্সে প্লাস হলো আমাদের ভিডিওর ভিতরে একটা মোবাইল নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনাদের ইনশাল্লাহ আমরা যে কোনো জেলা পর্যায়ে হোম ডেলিভারি দিতে পারবো। আসসালামু আলাইকুম।